প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম বলেছেন। ইসমে আজম দিয়ে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক কখনো ওই বান্দাকে ফিরিয়ে দেন না। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে এমনও সময় আসে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ খোলা থাকে না। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে চাওয়া এবং কবুল করানোর একটি মাধ্যম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। সেটি হলো ইসমে আজম। ইসমে আজম হচ্ছে আল্লাহর পবিত্র নাম বা নামের সমষ্টি, যে নাম দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেন, যে নাম দিয়ে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা স্পষ্ট ধারণা পাই এটি হচ্ছে ইসমে আজম। হযরত বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে কিছু বাক্য বলতে শুনলেন। বাক্যগুলো হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে আপনি একমাত্র আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং উনাকেও কেউ জন্ম দেয়নি, আর উনার সমকক্ষ কেউ নেই। ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিঃসন্দেহে এ লোক আল্লাহর মহান নাম ইসমে আজমের উসিলা করে প্রার্থনা করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন, যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এ হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা যদি কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই, আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, আমাদের সামনে কোনো পথ যদি খোলা না থাকে, আমরা বেশি বেশি অর্থাৎ যত বেশি সম্ভব ইসমে আজম পাঠ করব এবং আল্লাহর কাছে দোয়া করব। বিশুদ্ধ ঈমান নিয়ে ইখলাসের সাথে যদি আমরা দোয়া করি, আল্লাহই একমাত্র সাহায্যকারী, আল্লাহই আমাদের সাহায্য করবেন, এই বিশ্বাস নিয়ে যদি আমরা দোয়া করি, ইনশাআল্লাহ আমাদের সকল দোয়া, সকল প্রার্থনা আল্লাহ পাক কবুল করবেন।
আমরা বেশি বেশি ইসমে আজমের উসিলা দিয়ে দোয়া করার চেষ্টা করব। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।